আজকের ফিলিস্তিনের উপর যে জুলুম হচ্ছে না, আজকের সিরিয়াতে পাঁচশো জায়গায় ইসরায়েল বোমা হামলা করেছে না, এটা মুসলমানদের পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই স্লো প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছেন। কেননা ওই যে মুসলমানেরা দুর্নীতিবাজ হয়ে গেছে, মিথ্যুক হয়ে গেছে, আর নিজের দিনের উপর কনফিডেন্স নাই, তখন অন্যদেরকে আল্লাহ এদের উপর চাপিয়ে দিয়েছেন যাতে এরা দিনের আল্লাহর কাছে ফিরে আসে, নিজের দিনের উপর ফিরে আসে, সঠিক রাস্তায় সঠিক পথে ফিরে আসে, পরীক্ষা। তো এই জন্য দাওয়াত আপনাকে দিতে হবে, কিন্তু নবীদের মতো কনফিডেন্সের সাথে দাওয়াত দিতে হবে, নিঃস্বার্থভাবে দিতে হবে। কনফিডেন্সটা কি সেটাও তুলে ধরি। নিজের দিনের উপর কনফিডেন্স, আত্মবিশ্বাস। আপনি বলবেন না আমার তো আমার দিনের উপর আত্মবিশ্বাস আছে, কনফিডেন্স আছে। নাই নাই, এটা আমি নিজে দেখেছি। লন্ডনের ইহুদি পাড়ায় গেলে শতকরা নব্বই জন ইহুদির মুখে দাঁড়িয়ে আছে। কেন? সে তার দিনের উপর কট্টর, ড্যাম কেয়ার। দাঁড়িয়ে রাখলে মানুষ কি বলবে, মাথায় টুপি দিলে মানুষ কি বলবে, কল্পনাও করে না, চিন্তাও করে না। যে বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার পাঁচশো জায়গায় বোমা হামলা করতে না আমেরিকা না জাতিসংঘ কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করে না, আর আবার দাঁড়িয়ে রাখতে কাউকে কি ভাবলো এটা ভাবতে প্রয়োজন মনে করার দরকার আছে নাকি? দরকার নেই। তো পাঁচশো জায়গায় বোমা হামলা করতে চিন্তা করেনি, দাঁড়িয়ে রাখার জন্য চিন্তা করে। ইহুদিরা ভ্রান্ত হওয়ার পরও, অভিশপ্ত হওয়ার পরও তাদের দিনের ওপর ড্যাম কেয়ার, কট্টর। আমার দিনে যেটা আছে সেটা আমি পালন করব, পৃথিবী কি বললো না বললো দেখে লাভ নেই, এটাই স্বাধীনতা। আর একটা মুসলমানের সন্তান, আর গ্রাম আর পাড়া প্রতিবেশী সব গোলাম, ও কোনো একটা দিনের কোনো একটা বিধান পালন করে টিকে থাকুক সমাজে, সরকারি চাকরি করুক, রাষ্ট্রের মুসলিম রাষ্ট্র বলতেছে, রাষ্ট্রের মধ্যে কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে, রাষ্ট্রের কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ আছে, করুক, পারবে না টিকতে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি বলি, আজকে যেমন ইদানিং এই এক দুই দিনের মধ্যে সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর যে উত্তেজনা, এইটা নিয়ে দেখবেন যে ফেসবুকে আমাদের জেনজি যুবকেরা ট্রল করতেছে ইন্ডিয়া বা ভারতকে নিয়ে, যে বাংলাদেশি বাঙালিরা খুব সাহসী, খুব বীর পুরুষ। আমি এটা অস্বীকার করছি না, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ভারত প্রতিষ্ঠা হয়েছে সাতচল্লিশ সালে জওহরলাল নেহরু, গান্ধী, মৌলানা আবুল কালাম আজাদের সেকুলারিজমের উপরে, মানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হবে, সেকুলারিজম। আর সাতচল্লিশ সালে বাংলাদেশ আর পাকিস্তান প্রতিষ্ঠা হয়েছে ইসলামের নামে আর মুসলমানের নামে। আজ সত্তর বছর পর এই পাকিস্তানের এই বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় সেকুলার রাষ্ট্র হওয়ার জন্য পাল্লা দিচ্ছে।
আর সত্তর বছর পর যেই ভারত সেকুলার হিসেবে জন্ম হয়েছিল, ওই ভারত নিজেকে কট্টর হিন্দুত্ববাদী হিসেবে পরিচয় দিতে কারো পরোয়া করে না। তাহলে বাংলাদেশে বসবাস করা মুসলমানেরা নিজের দিনে নিজের দিনকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করে শক্তভাবে বলবে রাষ্ট্রে ইসলাম চাই, ইসলাম প্রতিষ্ঠা করা হোক, এই কথা বলতে দশবার ডানে বামে তাকাবে। কে যেন বলবে জঙ্গি, কে যেন বলবে সন্ত্রাসী। আর আপনার চোখের সামনে পাশে সীমান্তের ওপারে তার দিন ভ্রান্ত, তার ভ্রান্তির ওপরে সে কট্টর, রাষ্ট্রে আমার হিন্দু ধর্ম লাগবে। তাহলে এখন বলেন সাহসী কে? সাহসী ওরা না আপনারা? সাহসী ওরা পরোয়া করেনি, পৃথিবীর পরোয়া করেনি, দুনিয়ার পরোয়া করেনি, তার নিজের দিনের উপর কট্টর। আপনি যদি বলেন আমিও সাহসী, আমিও বীরপুরুষ, তাহলে বাংলার যুবকদের বলতে চাই, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে বসাও, দিয়ে বীর পুরুষের প্রমাণ দাও, সাহসিকতার প্রমাণ দাও। মিনমিন করে সেকুলারিজমের কথা কেন বলো? তারা যদি কট্টর হিন্দুত্ববাদ হতে পারে, আরও এক হাজার কিলোমিটার দূরে ইসরায়েলকে দেখেন, ইসরায়েলের আশেপাশের যত দেশ আছে মুসলিমদের সবগুলো মিনমিন করে বলবে আমরা সেকুলার, সেকুলার, সেকুলার। আর ইসরায়েল বলছে আমি কট্টর ইহুদি, কি করবি কর। তো স্বাধীন তো ওই ইহুদি, এরা তো সব গোলাম। ওরা যদি বলতে চায় আমরা স্বাধীন, তাহলে তুমিও বলো যে আমি কট্টর মুসলিম, কি করবি কর। সেই দিন স্বাধীন। যেদিন এটা বলতে পারবেন ওই দিন স্বাধীন, আর যতদিন এটা বলতে পারবেন না ততদিন পরাধীন। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে এসেছি। আমি এই বক্তব্যের আমার যে আলোচনা, এই আলোচনার সারমর্ম আপনাদের সামনে তুলে ধরব। তুলে ধরে আমার বক্তব্যের ইতি টানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার বক্তব্যের বিষয় ছিল রাষ্ট্রে ইসলামের দর্শন কি, অর্থনীতিতে ইসলামের দর্শন কি। রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার, অর্থনীতিতে ইসলামের ব্র্যান্ডিং হচ্ছে অল্পে তুষ্ট থাকতে হবে, হারাম মুক্ত থাকতে হবে। কেন? অল্পে তুষ্ট না থাকলে, হারাম মুক্ত না থাকলে মিথ্যার মধ্যে জড়িয়ে যাবেন। ঋণ বিমুখ থাকতে হবে। মিথ্যার মধ্যে জড়িয়ে গেলেই আপনি অন্যায়পরায়ণ হয়ে গেলেন, নেতা হওয়ার যোগ্যতা হারিয়ে ফেললেন, আপনার আত্মমর্যাদা শেষ হয়ে গেল। আপনি মিথ্যা বলবেন, আপনার ছেলে মিথ্যা বলবে, আপনার স্ত্রী মিথ্যা বলবে। মিথ্যা থেকে শতভাগ মুক্ত, শতভাগ ন্যায়পরায়ণ, এরকম মেরুদণ্ডওয়ালা, শক্ত মেরুদণ্ডওয়ালা একটা প্রজন্ম লাগবে। এবং সেই প্রজন্মকে নিঃস্বার্থভাবে নিজের দিনের উপর কনফিডেন্ট অবস্থায় দাওয়াত দিতে হবে।
রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে দাওয়াত দিতে হবে নিঃস্বার্থভাবে এবং নিজের দিনের উপর উইথ ফুল কনফিডেন্স, শক্ত কনফিডেন্সের সাথে রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে নিঃস্বার্থভাবে দাওয়াত দেবে। ওই দাওয়াত দেওয়া শুরু হলে পরীক্ষা শুরু হবে, বিপদ আসবে, ওই পরীক্ষা শুরু হবে। ওই পরীক্ষার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে চাইবেন সেভাবে রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিয়ে যাবেন, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। আর বাকি যত তন্ত্রমন্ত্র আছে এগুলোর মাধ্যমে বিকৃত ইসলাম যেতে পারে, পূর্ণাঙ্গ ইসলাম, শতভাগ ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে এটি সম্ভব নয়। এই জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনে চেষ্টা করেন সত্যবাদী হওয়ার, চেষ্টা করেন ন্যায়পরায়ণ হওয়ার। এটাই স্বাধীনতা, এটি আত্মমর্যাদা, এটি আত্মসম্মান, এটাই নেতা হওয়া। চেষ্টা করেন ঋণ বিমুখ থাকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এবং আমাদের তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আগামী তেরো ও চোদ্দই ফেব্রুয়ারি আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব, চারটে দেশের আলেম ওলামা উপস্থিত থাকবে ইনশাআল্লাহ। তো এই ব্যতিক্রম সালাফি কনফারেন্সে আপনাদের উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি, বলেন ইনশাআল্লাহ। পাশাপাশি আদ-দাওয়া ইলাল্লাহের দাওয়াতি সফরগুলো আমাদের আসলে রংপুর এবং রাজশাহী বিভাগ কেন্দ্রিকই প্রচুর হয়েছে, এই জন্য আমাদের মক্তবগুলো রংপুর এবং রাজশাহী বিভাগ কেন্দ্রিকই বেশি। তবে আমাদের ইচ্ছা আছে যে আমরা অচিরেই এই অঞ্চলগুলোতেও দাওয়াতি সফর দিব এবং আপনাদের অঞ্চলেও যে সমস্ত মক্তব আছে সেগুলো শিক্ষকদের আমাদের কাছে প্রশিক্ষণের ব্যবস্থা করব, এগুলো আমাদের পরিকল্পনা আছে। আমরা সারা বাংলাদেশে ইতিমধ্যে পাঁচশোর অধিক মক্তবের শিক্ষককে প্রশিক্ষণ দিয়েছি। তাদের যাতায়াত খরচ, থাকা খাওয়া খরচ দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে তাদের নিজ নিজ এলাকায় পাঠানো আছে। তাদের মধ্যে প্রতিযোগিতার মাধ্যমে, জাতীয় মক্তব প্রতিযোগিতার মাধ্যমে বিজয়ী ছাত্র এবং তার বাবাকে ওমরার জন্য পাঠানো হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই উদ্যোগগুলোকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।